বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা টাইগারদের লংকা সফর ২০২৫ দুইটি টেস্ট যথাক্রমে ১৭ জুন গলে ও ২৫ জুন কলম্বোতে অনুষ্ঠিত হবে। সিরিজে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজও রয়েছে। যথাক্রমে প্রথম ওয়ানডে ২ জুলাই কলম্বোতে, ৫ই জুলাই দ্বিতীয় ওয়ানডে একই ভেন্যুতে ও তৃতীয় ও শেষ ওয়ানডেটি ক্যান্ডিতে ৮ই জুলাই অনুষ্ঠিত হবে। সফরে ৩ ম্যাচের টি-20 সিরিজও রয়েছে। যথাক্রমে ১০ই জুলাই প্রথম টি-20 ক্যান্ডিতে, দ্বিতীয় টি-20 ১৩ জুলাই ডাম্বুলাতে ও ১৬ জুলাই তৃতীয় ও শেষ টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে কলম্বোতে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ২০২৫-২৭ সার্কেলের প্রথম ম্যাচটি শুরু হচ্ছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা টেস্ট সিরিজ দিয়ে। দু দলের টেস্ট সিরিজের লড়াইয়ে ২৬ বারের দেখায় শ্রীলঙ্কার জয় ২০টিতে ও বাংলাদেশের জয় মাত্র একটিতে, বাকি ৫টি ম্যাচ ড্র হয়েছে। টাইগাররা কি পারবে লঙ্কানদের দ্বিতীয়বারের মতো টেস্টে হারিয়ে সিরিজ জয় করতে? Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.